আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ বলবো হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের জীবনে ঘটে যাওয়া নিয়ে করুণ কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। হজরত রাবেয়া বসরীর রহমতুল্লাহি আলাইয়ের পিতার সংসার ছিল খুব অভাবের, শুধু অভাব আর অভাব। কিন্তু সেখানেও সংসার থেমে থাকে না, সেখানেও জীবনযাপন ছন্দে বয়ে যায়, নতুন প্রাণ অঙ্কনিত হয়। আসন্ন প্রসবা এক জননী বুঝতে পারেন তার জঠর থেকে আরও একটি প্রাণ পৃথিবীতে আলো বাতাসে অচিরেই মুক্তি পাবে। সময় আসন্ন, আর কিছুক্ষণ পরে হয়তো একটি নবীন প্রাণ তার অস্তিত্ব ঘোষণা করবে। রাত্রিবেলা আলো জ্বলতে হবে, কিন্তু ঘরে এক ফোঁটা তেল নেই, আলো জ্বলবে কি করে? তিনি স্বামীকে এক পড়শির ঘর থেকে খানিকটা তেল ধার করে আনতে বললেন, কিন্তু এর আগে তিনি প্রতিজ্ঞা করেছেন কোনো লোকের কাছে ধার করবেন না। কিন্তু আজ আর স্ত্রীর অবস্থা উপলব্ধি করে অনিচ্ছা সত্ত্বেও ওই প্রতিবেশীর বাড়িতে গেলেন তেল ধার করতে। স্ত্রীর জন্য তিনি প্রতিজ্ঞা ভাঙলেন, কিন্তু কাজ হল না। ধার দেওয়া তো দূরের কথা, প্রতিবেশী বাড়ির দরজা পর্যন্ত খুলল না। নিরাশ হয়ে তিনি ফিরে এলেন। তারপর একসময় যে চোখ দুটি পানিতে ভাসছিল তা বুঝে এলো তন্দ্রায়। আর তিনি স্বপ্ন দেখলেন রাসূলুল্লাহ এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন, কেঁদো না, দুঃখ করো না, আল্লাহর ইচ্ছায় তুমি এক অসাধারণ কন্যার পিতা হতে চলেছ। ভবিষ্যতে সে এক অন্যতম মহিয়সী নারী হবে, জান্নাতের অগ্রবর্তিনীদের অন্যতম হবে। তার সুপারিশে আমার 70,000 পাপী উম্মত মুক্তি পাবে। স্বপ্নযোগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বসরার আমির ঈসার নিকট যেতে বললেন। এক টুকরো কাগজে কয়েকটি কথা লিখে নিতেও বললেন। কথাগুলি হল, হে আমির, তুমি প্রতি রাতে শোয়ার সময় 100 বার দরুদ শরীফ পাঠ করে থাকো, আর জুমার রাতে পড়ো 400 বার। আর যেহেতু গত জুমায় দরুদ পাঠ করনি, অতএব ক্ষতিপূরণ স্বরূপ 400 দিরহাম দান করে দাও। ঘুম ভেঙে গেল। এই আশ্চর্য স্বপ্ন দেখে তিনি জেগে উঠলেন আর স্বপ্নের নির্দেশ মতো একখানি কাগজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলি লিখে নিলেন। পরদিন ভোরে একটি লোকে মারফত সে বাণীগুলি পাঠিয়ে দিলেন বসরার আমিরের কাছে। লিপি পড়ে বসরার আমির ঈশা অবাক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যবান উপদেশের কৃতজ্ঞতাস্বরূপ তিনি 10,000 দিরহাম দিন দুঃখীদের দান করলেন। আর যার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অমূল্য বাণী লাভ করেছেন তার জন্য 400 দিনার আলাদা করে রাখলেন। পরে একদিন নিজে দিনারগুলি নিয়ে গেলেন তার সঙ্গে দেখা করতে। যথাসময়ে তার সঙ্গে দেখা হলো বসরার আমির ঈশার। দিনারগুলি তার হাতে তুলে দিয়ে বললেন, আপনার যখন যা দরকার হবে দয়া করে আমাকে জানাবেন, কোনো সংকোচ করবেন না, আমি তার ব্যবস্থা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন প্রদত্ত বাণী বৃথা যায়নি। অভাব পীড়িত অতি দরিদ্র মানুষটি সত্যি এক মহিমান্বিত কন্যা রত্ন লাভ করলেন। এই কন্যায় রমণীকুল শিরোমণি মহাতাপসী হজরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাই এক দরিদ্র জীর্ণ পরিবারে নিষ্প্রদীপ কুটিরে আলোর ফুল হয়ে ফুটলেন। তার আলোক প্রভায় সুবাসে শুধু সে কুটিরই নয়, তমসাচ্ছন্ন পৃথিবীর যাবতীয় অন্ধকার দূর হয়ে গেল। হজরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাই ক্রমশ বড় হলেন, কিন্তু সহসা তার পৃথিবী হঠাৎ শূন্য হয়ে গেল। প্রথমে চিরবিদায় নিলেন রত্নপ্রসবিনী জননী, পরে পিতা। রয়ে গেল চারটি অনাথ বোন। শুরু হলো অস্তিত্ব রক্ষার লড়াই। মা নেই, বাপ নেই, অথচ ক্ষুধা আছে, তৃষা আছে, আছে জীবন। চার বোন এর ওর বাড়িতে কাজ করতে লাগলো, ঝিয়ের কাজ। কখনো খাওয়া জোটে, কখনো জোটে না। একবেলা আধবেলা খেয়ে বা না খেয়ে তাদের দিন যায়, রাত যায়। তার উপর বর্ষায় দেখা দিল দুর্ভিক্ষ। কে কাকে খেতে দেয়, কেই বা কাকে দেখে। বাপ মা তাদের আদরের সন্তানদেরও বেঁচে খেতে শুরু করে। তখন কে বা কার? তখন নিজের পেট বড় হয়ে দেখা দেয়, আর কারো কথা মনে আসে না। রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইয়ের তিন বোন এ দুঃসময়ে কোথায় যেন হারিয়ে গেল, তাদের আর হদিস পাওয়া গেল না। এখন রাবেয়া বসরী একা, বিশাল পৃথিবীতে সম্পূর্ণ একা। অবশ্য আরও একজন আছেন, তিনি অনন্ত করুণাময় আল্লাহ, মানুষের মহান প্রতিপালক। মানুষের জীবনে তিনি জেগে আছেন সর্বক্ষণ। নিঃসঙ্গ অবস্থায় কান্নাকাটি করে কিছুদিন কাটল হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের। পরে একদিন অনাথিনীকে বাড়ি থেকে তুলে নিয়ে গেল এক পাষাণ হৃদয়, আর তাকে বিক্রি করে দিল ততোধিক কঠোর হৃদয় এক গেরস্থের কাছে। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই এখন কৃতদাসী। মনিবের বাড়িতে দিনরাত কাজ করেন। এতটুকু এদিক ওদিক হলে কপালে জোটে প্রহার আর নির্যাতন, নিষ্ঠুর গঞ্জনা। এক ফোঁটা আর নেই কোথাও, নেই ভালোবাসা, শুধু কাজ আর কাজ, আর পীড়ন আর যন্ত্রণা। কিন্তু সহ্যেরও তো একটা সীমা আছে। আর পারেন না হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই একদিন মনিবের বাড়ি থেকে পালিয়ে গেলেন গোপনে। মুক্তি, অবাধ মুক্তি। মুক্তির নেশায় তিনি দৌড়াতে শুরু করলেন, আর দৌড়াতে গিয়ে আচমকা মুখ থুবড়ে পড়লেন মাটিতে, আর একখানা হাত সম্পূর্ণরূপে ভেঙে গেল। আল্লাহ তাকে কোন পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে গেলেন হয়তো তখন তিনি তা বুঝলেন না। হাতের যন্ত্রণায় অস্থির হয়ে তিনি হাত ওঠালেন মহান প্রতিপালকের দরবারে। আল্লাহ গো, আমি এক অসহায় দাসী, আমার একখানি হাত গেল, যাক, তার জন্য আমার কোনো দুঃখ নেই। কেবল আপনি আমার ওপর প্রসন্ন থাকুন, তাহলে আমি খুশি। প্রভু আমার, আপনি আমার ওপর প্রসন্ন কিনা দয়া করে আমাকে জানান।
তার এই আপ্লুত প্রার্থনার উত্তর পাওয়া যায়। আকাশ থেকে উত্তর আসে, দুঃখ করো না, হতাশ হয়েও না, দুঃখ কষ্টে ভেঙে পড়ো না। মনে রাখবে, রোজ কিয়ামতে তোমার যে মর্যাদা হবে তা দেখে ফেরেশতারাও ঈর্ষা পোষণ করবে। সবাই তোমাকে মর্যাদা দেবে, অভিনন্দন জানাবে। আকাশবাণী শুনে হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের মনে অঢেল শান্তি এনে দেয়। এখন বড় স্বস্তি তার মনে। এ ভাঙ্গা হাত নিয়ে তিনি আর কোথায় যাবেন? মালিক নিষ্ঠুর হোক, তবুও তাকে মাথা গোঁজার একটা ঠাঁই আছে ওখানে। সাত পাঁচ ভেবে তিনি আবার মনিবের বাড়িতেই ফিরলেন। এবার নিজের জন্য তিনি একটা নিয়ম করে নিলেন, দিনে কাজ, রাতে উপাসনা। আগে রাতের বেলা কিছু সময় বিশ্রাম নিতেন, এখন পুরো রাত বরাদ্দ হয়ে গেল আল্লাহর ইবাদত বন্দিগির জন্য। এক গভীর রাত্রে ঘুম ভেঙে যায় মনিবের। তার কানে এলো কিছু অস্পষ্ট কথার গুঞ্জন। চুপি চুপি বিছানা ছেড়ে সে উঠে এলো। চারপাশে গভীর অন্ধকার, অথচ সে দেখল হজরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইয়ের ঘরে এক আশ্চর্য আলোর রোশনাই। দেখল হজরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাই তন্ময়চিত্তে অস্ফুট উচ্চারণে আল্লাহর উদ্দেশ্যে প্রার্থনা করছেন, প্রভু আমার, আপনি জানেন আমি সারাক্ষণ আপনার ইবাদতে আত্মনিয়োগ করতে চাই, কেননা আপনার সস্তুতি প্রশংসায় আমার চোখের জ্যোতি। আমার যদি সুযোগ ও শক্তি থাকত তাহলে আপনার ইবাদত ছাড়া এক মুহূর্ত আমি অন্য কাজে নষ্ট করতাম না। কিন্তু কি করব প্রভু, আমি পরাধীনা। ইচ্ছা থাকলেও আমি আপনার ইবাদতে সবসময় উপস্থিত হতে পারি না। আপনার উপাসনায় আমার অনেক দেরি হয়ে যায়। দাসীর আকুল প্রার্থনা মনিবের নিষ্ঠুর হৃদয় স্পর্শ করে। তার মনে হয় এ সাধারণ কোনো দাসীবাদী নয়, আল্লাহর প্রকৃত সেবিকা সে। তাকে বন্দিনী অবস্থায় রেখে তার সেবা ও শ্রম গ্রহণ করা ঠিক নয়, বরং এ অশ্রুমতী অপাবৃদ্ধা বালিকার সেবা করা তার কর্তব্য। মনে মনে সে স্থির করে দাসীকে সে মুক্তি দেবে। ইচ্ছে হলে সে এখানে থাকতে পারে অথবা অন্য কোথাও যেতে পারে। আল্লাহ তার হৃদয়ের পরিবর্তন ঘটালেন। পরদিন ভোরে হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইকে সে তার সিদ্ধান্তের কথা জানিয়ে দিল। আল্লাহর প্রতি অসীম কৃতজ্ঞতায় নুয়ে পড়লেন হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই। তিনি এখন আর স্বাধীনা রমণী, স্বাধীনভাবে আল্লাহর ধ্যানে মগ্ন হলেন। সারাদিন সারা রাত অন্তত 1000 রাকাত নফল নামাজ আদায় শুরু করলেন। মাঝে মাঝে যেতে লাগলেন মহাতাপস হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইয়ের আলোচনা সভায়। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই ও তার আলোকময় শিষ্যকে খুবই স্নেহের চোখে দেখতে শুরু করলেন। তাপসী হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই ডুবে গেলেন জ্যোতির সমুদ্রে। কেউ কেউ বলেন হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই প্রথম জীবনে ভক্তি গীতি গাইতেন, পরে সব ছেড়ে শুধু ইবাদতে মগ্ন হন। এ উদ্দেশ্যে তিনি কিছুদিন নির্জন বনভূমিতেও বাস করেন। পরে এক নিরিবিলি স্থানে এক উপাসনালয় নির্মাণ করেন, সেখানেই ধ্যানরত থাকতেন। অবশ্য শেষ জীবনে তিনি চলে যান পবিত্র মক্কা শরীফে। সেখানেই তার অধ্যাত্ম জীবনের পরিসমাপ্তি ঘটে। এ মহিমান্বিত মহাতাপসীর আলোকোজ্জ্বল জীবনের বিচিত্র পরিচয় ছড়িয়ে আছে মানুষের মনোলোকে। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের জীবনের কয়েকটি ঘটনা।
১. এক দুর্বল গাধার পিঠে মালপত্র তুলে দিয়ে তিনি চলছেন চিরবাঞ্ছিত মক্কা মুআজ্জামায়। রাস্তায় গাধাটি মারা গেল। সঙ্গে লোকেরা তার মালপত্র বয়ে নিয়ে যেতে চাইল, তিনি রাজি হলেন না। অগত্যা তাকে ছেড়ে সবাই চলে গেল, আর তিনি হাত ওঠালেন আল্লাহর দরবারে, প্রভুগো, আপনি আপনার দাসীকে পবিত্র কাবার দিকে ডাক দিলেন, অথচ গাধাটিকে মেরে ফেলে তাকে এমন বিপাকে ফেললেন, কাজটি কি ঠিক হল? আল্লাহ তার অভিমানে ক্ষুব্ধ হৃদয়ের প্রার্থনার বিচলিত হয়ে মৃত গাধার প্রাণ ফিরিয়ে দিলেন। তার হজযাত্রায় আর বিঘ্ন ঘটল না। ২. মক্কা শরীফের উপকণ্ঠে নির্জনে তিনি তার প্রভুর কাছে আবেদন জানালেন, তিনি তাকে দেখতে চান। আল্লাহ তাকে খবর দিলেন, তুমি কি চাও দুনিয়া ধ্বংস হোক আর তার দায় দায়িত্ব তোমার উপরে পড়ুক? তুমি কি জানো না আমাকে দেখতে চেয়ে মুসার কি অবস্থা হয়েছিল? আমি তাকে বারবার বাধা দিয়েছিলাম, সে শোনেনি। ফলে আমার নূরের কণামাত্র প্রকাশ করা মাত্র পর্বত জ্বলে উঠে শেষ হয়ে যায়। ৩. হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই দ্বিতীয়বার যখন হজযাত্রায় যান, তখন কাবার অদূরে আল্লাহ ধ্যানে মগ্ন হন। হঠাৎ তিনি দেখেন খোদা কাবা তাকে স্বাগত জানাবার জন্য এগিয়ে আসছে। তখন তিনি বলেন, এ ঘর নিয়ে আমি কি করব? আমি ঘরের মালিককে চাই, কেননা ঘরের মালিক নিজেই বলেছেন যে আমার দিকে আধ হাত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। অতএব কেবল কাবা নিয়ে আমি খুশি হতে পারি না। ৪. ঠিক এ ঘটনার পরিপ্রেক্ষিতে অন্য একটি কাহিনী শোনা যায়, যা তাপসী হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের মর্যাদা বহুগুণ বৃদ্ধি করে। মহাসাধক হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাই চলেছেন মক্কা শরীফে। এক পা করে যান আর দু দুরাকাত করে নফল নামাজ আদায় করেন, আর পায়ে হাঁটার বদলে হামাগুড়ি দিয়ে যেতে থাকেন। দারুণ কষ্টকর সে হজযাত্রা। মক্কায় পৌঁছাতে তার সময় লেগে গেল ১৪ বছর। কিন্তু ওখানে গিয়ে দেখলেন কাবা শরীফের জায়গায় কাবা শরীফ নেই, নাকি তার চোখ খারাপ, তাই দেখতে পাচ্ছেন না। তার সংশয়, সন্দেহ, হতাশার উত্তরে একজন ফেরেশতা বললেন, না, চোখের দোষ না, আসলে এক বৃদ্ধাকে স্বাগত জানাবার জন্য কাবাঘর সাময়িকভাবে তার স্থান ত্যাগ করেছে। কে কে সে? চিৎকার করে কেঁদে উঠলেন ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাই। আর তখন লাঠিতে ভর দিয়ে সেখানে উপস্থিত হয়েছেন হজরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাই। সেই পবিত্র কাবাঘরও ফিরে এসেছে আপন জায়গায়। হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাই বললেন, পৃথিবীতে আপনি এক নজির স্থাপন করলেন। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই বললেন, আপনি তো পথে নামাজ পড়তে পড়তে ১৪ বছর লাগিয়ে দিলেন, আর দিব্যি হেসে খেলে এখানে এসে হাজির হয়েছি। নজির স্থাপন করল কে, আমি না আপনি? আল্লাহর প্রিয়জনদেরও রহস্যময় সংলাপের অর্থ একমাত্র আল্লাহই জানেন। আল্লাহর উদ্দেশ্যে তাপসী হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের প্রার্থনা কোনো ত্রুটি বিচ্যুতির কারণে আল্লাহ যদি তার হজ কবুল না করেন, তাহলে সেটি তার পক্ষে চরম বিপদ স্বরূপ। সে বিপদের পুণ্য অর্জনের সৌভাগ্য যেন তার হয়। অতপর হজ সম্পূর্ণ করে তিনি বসরায় ফিরে আসেন। পরবর্তী এক বছর গভীর সাধনায় মগ্ন থেকে আবার হজের ইচ্ছা করেন। মনে মনে ঠিক করেন, গতবার কাবা তাকে সম্মান জানিয়েছে, এবার তিনি তাকে সম্মান জানাবেন।
৫. পরবর্তী ঘটনা বর্ণনা করেছেন হজরত ফারমাদি রহমতুল্লাহি আলাই। তিনি বলেন, এবার বসরার এক বনাঞ্চল থেকে হামাগুড়ি দিয়ে তিনি হজযাত্রায় বেরিয়ে পড়েন আর দীর্ঘ ৭ বছর কৃচ্ছা সাধনার পর আরাফাতের ময়দানে পৌঁছান। তখন এক দৈব বাণী হয়, তুমি যদি চাও তবে তোমার কৃচ্ছ সাধনার পুরস্কার স্বরূপ আমি এখনই আমার নূরের এক ঝলক দেখাই। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই বলেন, না প্রভু, আমি নূরের তাজাল্লি দেখার যোগ্য নই। আমি দারিদ্র চাই। দারিদ্র আমার ক্রোধ ও দুর্ভিক্ষ স্বরূপ। আসমানি স্বর তরঙ্গায়িত হয়। অবশ্য যদি ওই প্রেমিক ও আমার মধ্যে একচুলো ব্যবধান না থাকে তবে সে কথা আলাদা। আল্লাহর প্রতি তার কি অবিচল আস্থা ছিল, একটি ঘটনার বিবরণ থেকে তা স্পষ্ট হয়। একদিন দুজন দরবেশ এলেন তার সঙ্গে দেখা করতে। দুজনেই ক্ষুধার্ত, কিন্তু ঘরে মাত্র দুখানা রুটি। হজরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাই তাই এনে দিলেন অতিথিদের সামনে। ঠিক তখনই দরজায় এক ভিক্ষুক, সেও কিছু খেতে চায়। তারপর সেই হজরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাই রুটি দুখানা তুলে এনে তাকেই দিলেন। বলা বাহুল্য, এতে অতিথিরা অসন্তুষ্ট হলেন। কিন্তু কিছুক্ষণ পরে অন্য বাড়ির এক দাসী এক গোছা রুটি মাংস এনে রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইকে দিলেন। তিনি গুনে দেখলেন রুটি হয়েছে 18খানা। দাসীকে বললেন, তোমার ভুল হয়েছে, উনি অন্য কারো রুটি পাঠিয়েছেন, আমার জন্য নয়। দাসী বলল, না, আমার ভুল হয়নি, এগুলি আপনার জন্যই। কিন্তু হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই তা মানবেন না, রুটি ফিরিয়ে দিলেন। যে গৃহকর্ত্রী রুটি দিয়েছিলেন তিনি দাসীর মুখে বিবরণ শুনে আরও দুখানি রুটি দিয়ে আবারও তাকে পাঠালেন। এবারে রুটির সংখ্যা 20, আর আপত্তি উঠল না। প্রসন্নচিত্রে হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই অতিথিদের আপ্যায়িত করলেন। তার এই আচরণের রহস্য কোথায়? অতিথিরা কৌতূহলী হয়ে উঠলেন। রহস্য উদ্ঘাটন করে তিনি জানালেন, মাত্র দুখানা রুটিতে দুজন দরবেশের হতো না, এর জন্য তিনি বড় অস্বস্তিতে ছিলেন। হয়তো আল্লাহ তার অন্তরের অস্বস্তি উপলব্ধি করে ওই ভিক্ষুকে পাঠান, আর তিনি রুটি দুখানা তাকেই দান করেন। একটি দানের বদলে আল্লাহ 10 গুণ দেন। আল্লাহর এই প্রতিশ্রুতির ওপর অবিচল আস্থা রেখে অতিথি আপ্যায়নে পুরো দায়িত্ব তিনি আল্লাহর উপরে ন্যস্ত করেন। দাসী যখন প্রথম 18খানা রুটি এনে দিল, তখন তিনি বুঝলেন এ তার জন্য নয়, কেননা তিনি যখন দুখানা রুটি দিয়েছেন তখন তিনি পাবেন তার 10 গুণ, অর্থাৎ 10 দুগুণে 20খানা। তাই তখন তিনি রুটি ফেরত দেন। দ্বিতীয় দফায় অবশ্য 20খানা রুটি এলো, আর তিনি তা গ্রহণ করলেন নিশ্চিন্তে। বিষয় বিমূঢ় দরবেশ অতিথিরা নির্বাক হয়ে গেলেন। অন্য একদিন হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই এসেছেন হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাইয়ের বাড়িতে। তিনি তখন কাঁদছেন, প্রবল কান্না। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই বললেন, এ কান্না যদি অকৃত্রিম হয় খুব ভালো কথা, কিন্তু যদি কৃত্রিমতা থাকে তাহলে কান্নার অতলে আপনি হারিয়ে যাবেন, তাকে আর খুঁজে পাওয়া যাবে না। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের কথায় হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাই আহত হলেন, কোনো উত্তর না দিয়ে চুপ করে রইলেন।
আরও একদিন হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই ফোরাত নদীকূলে ধ্যানরত। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই গিয়ে সেখানে উপস্থিত হলেন। তাপসীর ধ্যান ভাঙলে দুজনের মধ্যে কিছু কথাবার্তা হল। একসময় হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই নদীর পানির ওপর তার জায়নামাজ বিছিয়ে বললেন, এসো নামাজ পড়ি। তাপসী হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই বললেন, হজরত, এটা যদি আপনার লোক দেখানো হয় তাহলে খুব ভালো কথা, আর তা যদি না হয় তাহলে আসুন আমরা শূন্যে নামাজ পড়ি। এ বলে তিনি শূন্যে তার জায়নামাজ পেতে দিলেন। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই মনে মনে নিজেকে অতি ক্ষুদ্র মনে করলেন। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই তার অবস্থা অনুধাবন করে বললেন, আপনি যা দেখালেন তা এমন কিছু নয়, সামান্য মাছও তা পারে, আর আমি যা দেখালাম তা তুচ্ছ মাছিও পারে। আসল কাজ কিন্তু এর অনেক ওপরে। তার সম্পর্কে হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই বলেন, একবার আত্মত্ব সাধনার নানা জটিল তত্ত্ব নিয়ে তার সঙ্গে আমার অহরাত্র আলোচনা হয়, কিন্তু মুহূর্তের জন্যে ও আমার যেমন মনে হয়নি যে আমি একজন পুরুষ, তেমনি তারও মনে হয়নি সে একজন মহিলা। বিদায় নেবার সময় মনে হল আমি অতি তুচ্ছ একটি লোক, আর সে বিশুদ্ধ এক তাপসী। তার বিশুদ্ধতা সম্পর্কে হজরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইয়ের মনে কোনো সংশয় ছিল না। এক রাতে তিনি একদল অনুগামী সহ হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের বাসভবনে যান। তার বাড়িতে আলোর ব্যবস্থা ছিল না, কিন্তু হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই জানতেন হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইয়ের আলোর দরকার। তাই তিনি একটি আঙ্গুলে দম দিলেন আর আঙ্গুলটি উদ্ভাসিত হয়ে আলো দিতে লাগল। হাসান বসরি রহমতুল্লাহি আলাইয়ের শিষ্যগণ সবিস্ময় বলে উঠলেন, এটা কি করে সম্ভব হল? তাপসী হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই তার উত্তর দিতে গেলেন, কিন্তু তার আগেই হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই বললেন, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত অনুগত, তার পক্ষে এসব কাজ কিছুই নয়। আল্লাহ নবীদের দ্বারা যদি মুজিজা প্রকাশ পায়, তাহলে আল্লাহর আউলিয়াদের দ্বারা অলৌকিক কাণ্ড হতে পারে, তাতে অবাক হওয়ার কি আছে? একবার হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইয়ের কাছে তিনটি উপহার পাঠিয়ে সেগুলির প্রতীকী তাৎপর্য ব্যাখ্যা করেন। উপহার তিনটি হল মোম, সূচ ও এক গাছি চুল। তার কথা ছিল, মোমের মতো আলো দিয়ে বিগলিত হতে হবে, সূচের মতো সবসময় মানুষের কাজে লাগতে হবে, আর এসব করতে করতে নিজেকে চুলের চেয়েও ক্ষীণতর করে তুলতে হবে, তবে উদ্দেশ্য সফল হবে। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই প্রশ্ন করলেন, তুমি এত উচ্চ মর্যাদার অধিকারিণী হলে কিভাবে? হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের উত্তর, সবকিছু আল্লাহর সমর্পণ করে দিয়ে, তাকে জানলে ও চিনলে কি করে? রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই বললেন, আপনি তাকে চিনেছেন যুক্তিতর্কের মাধ্যমে, কিন্তু আমি তার সন্ধান পেয়েছি বিনা বাক্য ব্যয়ে।
হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই তার কাছে মারিফতের শিক্ষা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, কয়েকটি টুপি সেলাই করে আমি বিক্রি করি আর দুটি মুদ্রা পাই। একটি নিই ডান হাতে, অন্যটি বাম হাতে। দুটিকে একই হাতে ধারণ করি না। তা করলে হয়তো মুদ্রা সঞ্চয়ের দিকে মনটা ঝুঁকে যেতে পারে, আর তা হতে পারে আমার পথভ্রষ্টতার কারণ। এভাবে আমি আমার প্রবৃত্তির ওপর জয়ী হয়েছি। অর্থাৎ তিনি সরাসরি আল্লাহর কাছ থেকে মারিফতের শিক্ষা লাভ করেন, কোনো মানুষের মাধ্যমে নয়। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের প্রার্থনা। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের প্রার্থনা ছিল খুবই নিগূঢ় ব্যঞ্জনাধর্মী। যেমন তিনি বলতেন, প্রভু গো, বিচার দিবসে আপনি যদি আমাকে জাহান্নামে নিক্ষেপ করেন, তাহলে আমি আপনার এমন এক গোপন রহস্য ফাঁস করব যাতে জাহান্নাম আমার থেকে হাজার বছরের পথ দূরে পালিয়ে যাবে। তার প্রার্থনা সরল কিন্তু সংকেতময়। তিনি বলতেন, প্রভু আমার, এ জগতে আমার জন্য যা রেখেছেন তা আপনার শত্রুদের দিয়ে দিন, আর ওই জগতে আমার জন্য যা নির্দিষ্ট তা আপনার মিত্রদের দান করুন। আমি ওসবের প্রত্যাশী নই, আমার জন্য আপনি যথেষ্ট। জাহান্নামের ভয়ে আমি যদি আপনার উপাসনা করি, তাহলে আপনি আমাকে জাহান্নামে ছুড়ে দিন, আর জান্নাতের আশায় যদি আপনার ইবাদত করে থাকি, তাহলে আমাকে তা থেকে বঞ্চিত করুন। আর যদি শুধু আপনার উদ্দেশ্যে ইবাদত করে থাকি, তাহলে দয়া করে আমাকে আপনার চিরসন্তুষ্টি দান করুন। আপনার দিদার থেকে আমি যেন বঞ্চিত না হই। তার প্রার্থনার অতলস্পর্শী আবেদন মানুষের মর্মমূল কাঁপিয়ে দেয়। আপনি যদি জাহান্নামে নিক্ষেপ করেন, তাহলে আমি আত্মচিৎকার বলবো, প্রভু গো, আমি তো আপনাকে ভালোবাসতাম, তারপরেও কি সে প্রিয় বন্ধু তার বন্ধুর সাথে এরূপ ব্যবহার করে? এ প্রার্থনার উত্তরে তিনি শুনতে পান, তুমি আমার ওপর এমন ভ্রান্ত ধারণা পোষণ করো না। তুমি আমার সে বন্ধুদের অন্তর্ভুক্ত হবে যারা রোজ কিয়ামতে আমার সঙ্গে কথা বলবে। কি আপ্লুত উচ্চারণ তার! প্রভু গো, এ জগতে আমার একমাত্র ইচ্ছা ও কাজ আপনাকে স্মরণ করা ও স্মরণে রাখা, আর পরকালে আপনার দিদারের প্রত্যাশা। প্রভু আমার, একমাত্র আপনি আমার কামনা ও লক্ষ্য। আমার হৃদয়কে আপনি আপনার সংস্পর্শে রাখুন আর আমার দুর্বল নামাজকে কবুল করুন। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের ইন্তেকাল। অবশেষে একদিন তার প্রভুর ডাক এলো। আসন্ন হয়ে উঠল জগত জীবন থেকে বিদায় নেবার পালা। তার অন্তিম শয্যার পাশে ছুটে এলেন কত বিশুদ্ধ হৃদয় মানুষ। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই তাদের বললেন, আপনারা দয়া করে আল্লাহর দূতগণের জন্য জায়গা করে দিন, তারা আসছেন। তারা কথায় সবাই বাহিরে চলে গেলেন আর ঘরে দরজা বন্ধ করা হলো। বাহিরে দাঁড়িয়ে তারা শুনতে পেলেন, হে পবিত্র আত্মা, তোমার প্রভুর দিকে সানন্দে প্রত্যাবর্তন করো। কিছুক্ষণের স্তব্ধতা। পরে সবাই যখন তার ঘরে এলেন আবার, তখন দেখা গেল হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের প্রাণহীন দেহ পড়ে আছে। শেষ উপাসনা শেষ করে তিনি যেন চিরনিদ্রায় শায়িত। এক নিষ্প্রদীপ আলোয় রাত্রির অন্ধকারে তিনি এসেছিলেন, আর আজ মানুষের জন্য এক আলোর ভুবন রচনা করে চলে গেলেন তার মহিমাময় প্রভু ও প্রেমাস্পদের কাছে।
আল্লাহর বিধি বিধানের এতটুকু ব্যত্যয় ঘটেনি তার জীবনে। আল্লাহ আল্লাহর সন্তুষ্টি ও সংস্পর্শ ছাড়া অন্য কোনো ইচ্ছার অনুবর্তী হননি কোনোদিন। মৃত্যুর পর তাকে এক শুভ্র হৃদয় স্বপ্নে দেখেন। তাকে প্রশ্ন করা হয়, কবরে মুনকার নাকির আপনাকে কি প্রশ্ন করেন আর আপনি বা তার কি উত্তর দেন? তিনি বলেন, তারা জিজ্ঞেস করেন, বলুন আপনার প্রভুকে। আমি বলেছিলাম, দয়া করে আপনারা আল্লাহর কাছে ফিরে গিয়ে আমার এই কথাগুলো তাকে বলুন যে জগতে এক লোক থাকা সত্ত্বেও আপনি এ অবলা দাসীকে ভুলবেন না। আমি তো আপনাকে ছাড়া আর কাউকে বন্ধু বলে জানি না, তা সত্ত্বেও আপনি কিভাবে অন্যকে পাঠিয়ে জিজ্ঞেস করছেন বলো তোমার প্রতিপালককে। কত আলোকোজ্জ্বল মানুষ তার পবিত্র কবর জিয়ারতে গেছেন আর উজ্জ্বলতর হয়েছেন আরও। একদিন তার কবরের পাশে দাঁড়িয়ে হজরত আসলাম রহমতুল্লাহি আলাই ও হজরত নিজামি তুষি রহমতুল্লাহি আলাই জিজ্ঞেস করেছেন, হে তাপসী রাবেয়া বসরী, আপনি তো গর্ব করতেন ইহকাল ও পরকাল থেকে মুক্তিলাভ করেছেন, এখন বলুন আপনি কি অবস্থায় রয়েছেন? উত্তর এলো, আমি ইহকালে যা দেখেছি এবং এখনও যা দেখছি আপনাদের ভাগ্যেও যেন তাই হয়। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।